আসসালামু আলাইকুম। রোজা রমজান মাস, পানির দামে কলা ব্যবসা করতে পারেন, একদম পানির দামে কলা এখন। আপনারা যারা এখনও কলার ব্যবসা শুরু করেন নাই, অতি দ্রুত চালু করে কলার ব্যবসা শুরু করেন। ঠিকানা হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমাদের সাথে আপনারা যদি কলা ব্যবসা করেন কোনোদিনও লসে পড়বেন না। আপনারা বুঝে শুনে কলার ব্যবসা করবেন, কারো দালালের হাতে, কারো পক্ষর হাতে পড়িয়েন না। আমরা একজন সৎ ব্যবসায়ী এবং কৃষক, আমরা কারোর সাথে কোনো প্রতারণা করবো না। আপনারা যদি আমাকে বাইরে থেকে এসে দেখে, বাগান দেখে পরে নিতে চান তাও নিতে পারবেন। আমরা কাঁচা বাইস্ত কলার ব্যবসা করি এবং নিজস্ব কলা বাগান আছে, সেজন্য আপনাকে ভালো সৎ বুদ্ধি এবং সৎ পরামর্শ দিলাম। আপনারা এই বাজার থেকে যদি কলা কেনেন, কলার কস্টিং পড়ে যায় অনেক বেশি, গাড়ি ভাড়াও অনেক বেশি। আর আপনারা যদি বাগান থেকে কেনেন এক সাইজের কলা পাবেন, আর বাজার থেকে নিলে আপনি ভ্যারাইটিস কলা পাওয়া লাগবো। সেজন্য আপনাদেরকে অতি আগ্রহ করে বলছি, আপনারা মনোযোগ সহকারে কলা কিনবেন। ধন্যবাদ।